হে মাতো, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালরূপা, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, নৈঋত কোণে রক্তদন্তা, ঈশান কোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, উৎকলে বিরজা, নীল পর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মহেশ্বরী। তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা, সাগরের বেলা তুমি। শুক্লপক্ষের নবমী ও কৃষ্ণপক্ষের একাদশী, দক্ষের দুহিতা দেবী তুমি, আবার দক্ষযজ্ঞ বিনাশিনী। তুমি শ্রীরামচন্দ্রের প্রিয়তমা জানকী, আবার তুমি মা রাবণ ধ্বংসকারিণী। মা তুমি চণ্ডমুণ্ড বধকারিণী, রক্তবীজ বিনাশিনী, শম্ভ নিশুম্ভ মথনী, মধুকৈটভ ঘাতিনী। তুমি বিষ্ণু ভক্তিপ্রদা দুর্গা, সর্বদা সুখ ও মোক্ষদায়িনী। যে নর এই মহাপুণ্যবান আদ্যাস্তব ভক্তি ভরে নিত্য পাঠ করে, সে সর্বজ্বর ভয় ইত্যাদি হতে মুক্ত হয় এবং তার সর্বব্যাধি বিনাশ হয়। সে কোটি তীর্থের ফল লাভ করে, সে বিষয়ে কোনো সংশয় নেই। জয়া আমাকে অগ্রভাগে রক্ষা করুন, বিজয়া পৃষ্ঠদেশে রক্ষা করুন, নারায়ণী মস্তককে রক্ষা করুন, সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন, শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দ্ধাত্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহাদেবী নারসিংহী বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী আমার প্রতি অঙ্গ রক্ষা করুন। যমালয়ে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তোত্র সমাপ্ত হল। নমো আদ্যয়ৈ, নমো আদ্যয়ৈ, নমো আদ্যয়ৈ।